সমুদ্র তাদের জীবনের প্রতি ধাপে সঙ্গী। পানির নিচ থেকে ডুব দিয়ে তারা এমন কিছু করতে পারে যা আমাদের পক্ষে ভাবা কঠিন। আজ আমরা জানব ফিলিপাইনের বাজাও উপজাতি সম্পর্কে, যাদের বলা হয় সমুদ্রের যাযাবর। বাজাও, যাদের সি নোম্যাডস বা সমুদ্রের যাযাবর বলা হয়, প্রধানত ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার উপকূলীয় এলাকায় বসবাস করে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা সমুদ্রকে কেন্দ্র করেই জীবনযাপন করছে। মূলত তারা অ্যাস্ট্রোনিয়াস সম্প্রদায়ের অংশ, যারা সমুদ্রপথে দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়েছিল। তাদের জীবনধারা পুরোপুরি জলের সঙ্গে মিশে আছে। প্রথাগত নৌকা, যাকে লিপালিপা বলা হয়, সেটিই তাদের ঘর। এই নৌকাগুলোতে তারা জন্মায়, বড় হয় এবং সেখানেই প্রায় সব কিছু করে। বাজাও উপজাতির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তাদের ডুব দেওয়ার ক্ষমতা। তাদের প্রথাগত মাছ ধরা এবং মুক্তা সংগ্রহ করার জন্য তারা সহজেই বিশ থেকে তিরিশ মিটার গভীরে ডুব দিতে পারে এবং সেখানে টানা পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত থাকতে পারে। তাদের দেহের এই অসাধারণ সক্ষমতার পেছনে রয়েছে প্রাকৃতিক এবং অভিযোজনমূলক কারণ। গবেষণায় দেখা গেছে যে বাজাও সম্প্রদায়ের স্প্লিন্ট নামক অঙ্গটি সাধারণ মানুষের তুলনায় বড়। এই অঙ্গটি রক্তে অক্সিজেন ধরে রাখতে সাহায্য করে এবং যা দীর্ঘ সময় পানির নিচে থাকতে তাদের সহায়ক হয়। তাদের ডুব দেওয়ার সময় শ্বাস প্রশ্বাসের কৌশল, মনোযোগ এবং শারীরিক নিয়ন্ত্রণ সত্যিই বিস্ময়কর। বিজ্ঞানীরা মনে করেন প্রজন্ম থেকে প্রজন্ম ধরে সমুদ্রের সঙ্গে মানিয়ে নিতে তাদের শরীরে এই অভিযোজন তৈরি হয়েছে। বাজাও উপজাতির জীবনের সমুদ্র ও তাদের জীবিকার উৎস নয়, এটি তাদের সংস্কৃতির গভীর শিকড়েও প্রথিত। সমুদ্র তাদের গান, নাচ এবং গল্প বলার প্রথায় এক অবিচ্ছেদ্য প্রতীক হিসেবে উঠে আসে। প্রতিটি ঢেউ, জোয়ার এবং স্রোত যেন তাদের জীবনধারার গল্প বলে। তারা বিশ্বাস করে যে সমুদ্র তাদের জীবন দেয় এবং তাদের রক্ষা করে। অনেক সময় দেখা যায় তারা সমুদ্র দেবতার প্রতি শ্রদ্ধা জানাতে বিশেষ ধরনের অনুষ্ঠান করে। বাজাও সম্প্রদায়ের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তাদের মৎস্য জীবন। প্রথাগতভাবে তারা হারপুন বা ছিপ ব্যবহার করে মাছ ধরে। এছাড়াও মুক্তা ও সামুদ্রিক শামুক সংগ্রহ করাও তাদের জীবিকার অংশ। সমুদ্রের সঙ্গে এত নিবিড় সম্পর্ক থাকা সত্ত্বেও বাজাও সম্প্রদায়ের জীবন এখন হুমকির মুখে। আধুনিক যুগের জলবায়ু উন্নয়ন, পরিবর্তন এবং সমুদ্র দূষণ তাদের জীবিকা ও বসবাসের জন্য এলাকাকে ক্ষতিগ্রস্ত করছে।
তারা যাযাবর হওয়ায় অনেক সময় রাষ্ট্র থেকে প্রয়োজনীয় নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হয়। তাদের সন্তানদের শিক্ষার সুযোগ কম এবং অনেক সময় তারা তাদের ঐতিহ্য ধরে রাখতে সমস্যার সম্মুখীন হয়। বাজাও উপজাতি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সহাবস্থান কিভাবে করা যায়। আধুনিক জীবনে কৃত্রিম চাহিদার বাইরে থেকে তারা তাদের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য ধরে রেখেছে। তাদের সমুদ্রের সঙ্গে গভীর সম্পর্ক আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি এবং মানুষ পরস্পরের উপর নির্ভরশীল। আমরা যদি তাদের জীবনধারাকে সম্মান করি এবং তাদের সাহায্য করতে পারি, তবে সমুদ্রের এই সন্তানরা তাদের সংস্কৃতি টিকিয়ে রাখতে পারবে। বাজাও উপজাতি শুধু সমুদ্রের যাযাবর নয়, তারা আমাদের চোখে প্রকৃতির সঙ্গে মানুষের চিরন্তন সম্পর্কের এক উজ্জ্বল উদাহরণ। তাদের জীবনধারা, সংস্কৃতি এবং অভিযোজন আমাদের শেখায় কিভাবে আমরা পরিবেশের সঙ্গে সম্প্রীতিতে থাকতে পারি। Bangla Affairs news desk.